সুন্দর লাগতেছে দেখো। মিষ্টি কোরবানির মাংস একসাথে নিয়ে যাওয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
বাপ ছেলের ফটোশুট হচ্ছে।
আসসালামু আলাইকুম। তো এখন রাত সন্ধ্যা, আপনার এখন যাচ্ছি হাটে কোরবানির একটি ছোট্ট ছাগল কিনতে। তো কোরবানি দেওয়ার নিয়ত যেহেতু করেছিল তানজিলা, সেক্ষেত্রে আমি মনে করি যে কোরবানিটা দেওয়াই ভালো হবে। আর কোরবানির ঈদের আগেই যেহেতু ওকে বাসায় নিয়ে আসতে পেরেছি সুস্থভাবে, আর কোরবানির যে নিয়তটা করছিল এজন্য আমি যাচ্ছি হাটে ছাগল কিনতে। কুষ্টিয়া পৌর পশু হাটে চলে
সামনে যে ফাঁকা যেটুক রয়েছে
সব গরু। তো এই যে আমরা চলে আসলাম আমাদের কুষ্টিয়া পৌর পশু হাটে। এই হাটটা আরো বড় হয়, কিন্তু জায়গার অভাবে আর ছোট করছে। ছাগল, ছাগলের যা দাম, মানে এক একজনের আকাশচুম্বী দাম চাচ্ছে, ঠিক আছে, সব দিকেই।
আর পাঁচশো দিচ্ছি না।
তো আমরা হচ্ছে এই ছাগলটা চয়েস করলাম, আলহামদুলিল্লাহ, কুরবানির জিনিস যেহেতু। তো আমরা এখন দেখাবো। হ্যাঁ, কত
করবে না যে কত লেছে
বলবো? বিশ না কত? ষোলো।
আপনার যেটি ভালো লাগে সেটি করেন আর কি।
হ্যাঁ, তো এই যে রিসিপ্ট নিয়ে এখন হাট থেকে বের হচ্ছি।
বলো বিষয়।
তো অনেক দরদাম করার পরে অবশেষে আল্লাহ তাআলা
হাতে রাখেন, হ্যাঁ, একটু দেখতে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এদিকে একটা ছাগল পছন্দ হয়েছে, তো কুরবানির জিনিস চোখে যেটা পছন্দ হবে সেটাই নেওয়াই ভালো। তো আমি আসলাম আমার কাকার সাথে। কাকা বৃষ্টি পড়ছে, হ্যাঁ, আকাশে মেঘ কিন্তু প্রচুর, বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু, আর বৃষ্টি টুপটুপ করে পড়ছে। দ্রুত না গেলে আবার বৃষ্টির মধ্যে পড়বো। আমার এই পা ব্যথা নিয়ে আমি হাঁটতে পারছি না। তো হাট থেকে বিদায় নিচ্ছি, বৃষ্টি পড়ছে। হ্যাঁ, সব ছাগল, ছাগলের যে দাম, ওরে বাবা যে দাম চাচ্ছে। এই যে নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ আজকে পবিত্র ঈদুল আজহা, আর এই পবিত্র দিনে আল্লাহ তাআলা একটা পবিত্র কাজ করতে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের ঘরকে আলো করে আমার ছেলেকে পাঠিয়েছে। আর এই যে আল্লাহ তাআলার একটি কাজ আজকের দিনে, আর কুরবানির একটি ছোট্ট মানে ইয়ে করছি, কারণ এই পরিস্থিতিতে বড় কিছু ভাবা তো যায় না। একদিকে আমার পায়ের অবস্থা অন্যরকম, একদিকে তানজিলার অবস্থা অন্যরকম, এর মাঝে আল্লাহ তাআলা যে এইটুকু কবুল করছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন প্রতি বছর কুরবানি দিতে পারি।
হুম,
বিপদের মাঝেও যে কুরবানিটা দিয়ে আসলে দিয়ে আল্লাহ হাজার শুকুর।
দেওয়ার তো কথাই ছিল না, আমি তো মানে আল্লাহ তাআলা যে চাইছে তাই হয়েছে আসলে, যে ও কালকে বাসায় আসবে, ঠিক আছে, ঈদের আগেই আসবে।
বাসায় না আসলে আর হইতো না, বাসায় আইসো বলি হইলো।
না না, হ্যাঁ। আর এদিকে হচ্ছে আরেকটা, ওটা হচ্ছে আমার শিপন কাকা।
বাসায় আসলে মনটা ভালো।
তো দুইটা হবে আজকে। তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করবেন সবাই, যাতে আমাদের কোরবানিটা আল্লাহ তাআলা সহিভাবে করতে পারি।
ওই ভিতরে আছে।
তো ওই যে ওখানে হুজুর চলে আসছে। সবকিছুর জন্য আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত, মানে আল্লাহ তাআলার খুশি করার জন্য আমরা কোরবানিটা দেই। আর এই কোরবানি আল্লাহ তাআলা কার কোরবানি কবুল করে সেটা কেউই জানে না। তো আল্লাহর কাছে এটাই দোয়া করি যে আল্লাহ যে যেই কোরবানি দিক না কেন আল্লাহ তাআলা যাতে সহিভাবে ই করে, কবুল করে। এদিকে হচ্ছে বাঁশ বাঁধা হবে, তো কারণ ছুলতে হবে।
ওই আগে কাজ হলে ওইটা ইয়ে কথা।
এদিকে বাঁশ বাঁধা হচ্ছে, এই বাঁশ বাঁধা অনেক কষ্ট, যদি ছিঁড়ে যায়। দুটাই একবারে বাঁধা নাকি? তো এদিক হচ্ছে আমাদেরটা আসিফ আর কাকা, আর কাকারটা হচ্ছে দাদার চাচা, ঠিক আছে। তো দুই ছাগল দুইজনা চারজনা করছে, দুইজন দুইজন করে। তা আমি সুস্থ থাকলে পারে আমিও চাতাম, কিন্তু আমার অসুস্থতার কারণে আমি যাইতে পারছি না। তো আস্তে আস্তে করুক, মানে তাড়াহুড়া করার দরকার নাই।
তো দুইটা ছাগলে কিন্তু একের পর এক ছোলা কমপ্লিট। এখন সব কেটে কেটে রাখা হচ্ছে, এখন পিস পিস করা হবে, ঠিক আছে? পুরো আমি দেখাচ্ছি না কারণ রক্ত আছে, সেজন্য আমি এটা দেখাচ্ছি না। আর এই যে আমি পায়ে ওষুধ লাগিয়ে বসে আছি, পা ফুলে আছে, এত পরিমাণ ব্যথা, মানে নাহলে আমি একটু কাজ করতাম। এইদিকে হচ্ছে কাকি একদিনের কষাই, যারা আজকে চারজন একদিনের কষাই, তো চার কাপ চা, সবাই কা চা খাবেন? হ্যাঁ,
তার কালার কোথায় কেমন জানো? আগে পানি গরম করে নিতে হয়,
ফুটালাম পানি আদা দিয়ে,
পানিতে ভেজাল।
না তো পানিটা ফুটালাম, লবঙ্গ আদা দিয়ে ফুটালাম।
এই এই চা, এই একদিনের কষাই চা নে।
না ভালোই হয়েছে, চিনি কম হয়েছে,
ভালোই হয়, চিনি কম।
ডায়াবেটিস হবে না, তাই চিনি কম হয়েছে। চিনি মেলা কম হয়েছে।
এদিকে সবাই এক কাপ করে চা খাচ্ছে, এখন একটু রেস্ট, কারণ অলরেডি অর্ধেক কাজ শেষ, এখন কাটাকাটি।
দাদা চাইলে ঘুটা হয়নি, দেখো ঘুট।
হ্যাঁ, ওরে ঠিকই আছে, একটু ই করেন।
ঘুরতে গেলে তো পড়েই যায়।
কি রে তুই কি খুঁজছিস এরকম?
ভুড়িসাদ দিয়ে দে, ভুড়িসাদ দিয়ে দে।
ওই তখন হাত দিয়ে দে, আগের তুই বললি পারে আমার তো কষ্ট করা লাগে।
ভুড়িসাদ দিয়ে দে, চল লাগ। ভুড়িসাদ দিয়ে দে আমাকে।
আজ আসিফ, আজ আসিফ মানে একদম বলা
ভুড়ি দিয়ে দাও।
এটা তো মাংসের সাথে দেয় না।
কর কর, আজ আমি নাই, কর।
কাঠটা নিয়ে এসো। একা
হ্যাঁ করবি তো।
বাতাস লাগছে, কাটা লাগছে।
এই ওই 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 তোর জামা বুঝছিস?
না না, এটা ওই যে আমার মামার জামা।
হ্যাঁ, টাকা রয়েছে কি রকম দেখছো, এরকম টাকা রয়েছে? হ্যাঁ,
ওটা বোঝে, ওটা
গলা বানা দিলাম।
তুই তো দর্জির কাজ করছিস কি রে? হ্যাঁ,
ওর গলায় চলে যাবে।
কইবা মামা,
প্যান্ট বানা পর
টাকা পয়সা খুব একটা পেঁয়াজের প্যান্ট কিনবি।
এই যে আমার প্যান্ট হবে
ওইটা কখন পর একটা বানানে।
এদিকে হচ্ছে কাটা শেষ, কাকারটা শেষ, আমারটা শুরু। কাট জোরে জোরে কাটা। কি রে কি করছিস তুই? খাওয়াতেই পারছিস নি? হ্যাঁ
আস্তে আস্তে কাজ করবি।
হ্যাঁ, বৃষ্টি আসবে, মেঘ লাগেছে মনে হচ্ছে, এই এদিক মেঘ লাগেছে।
আমার মসজিদে আছে।
তুমি ওখানে কি করছো? হ্যাঁ, জানলাই জানলাই না বসে শুয়ে থাকো, যাও বাইরে একটু দেখতেই মন চায়, তাই না বলো?
ঘরে আর থাকতে ভালো লাগছে না।
জীবন শেষ।
তো এদিক হচ্ছে মাপার কাজ চলছে, দেখা যাক আলহামদুলিল্লাহ যা হয়েছে আল্লাহর লাখ লাখ শুকরিয়া। ঠিক আছে, এখন কত কেজি সেটার বিষয় না, এটা তিন ভাগ হচ্ছে। কোরবানির মাংস সবসময় তিন ভাগই মানে হয়, এক ভাগ হচ্ছে নিজেদের, এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ ফকির মিসকিন। দাঁড়াও,
আমার মতো তো হা হা চাচা না, আমার মতো বলে হা হা চাচা না, বুঝতে পারিস? দাদার মতো লোক কি হয়েছে তোমার বেটা?
এখানে
আমার বেটা লক্ষ্মী হবে।
হ্যাঁ, আমার মতো হা হা হয়নি, দাদারা সব লক্ষ্মী।
একজন করে মিলতে যাও,
লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো, লাইন চলো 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 চলো।
দেখা যাচ্ছে তো
দিয়ে দে, এখানে এক এক জায়গায় দিতে। দাঁড়া, ঢুকাস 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 নি, ঢুকাস নি রে বাবা, আমার বাড়িতে। আমাদের হচ্ছে যেটা ফকির মিসকিনে সেটা আমরা হচ্ছে পলি করে দিয়েছি। এক দল আসলো, দেখলেন তো সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আরো আসছে।
এখন আমরা যাবো ভাবির বাসায়।
এখানে সব কিছু গুছগাছ করা হচ্ছে। ননদ দেবর আর জামাই যাবে, মিষ্টি নিয়ে যাবে। বাবু হওয়ার পরে তো মিষ্টি নিয়ে যায় নাই, মিষ্টি কোরবানির মাংস একসাথে নিয়ে যাওয়া হচ্ছে।
এই যাও আব্বুর কোলে যাও।
এই যে আমার তাহলে ঈদ শুরু হয়ে গেছে,
সবাইকে ঈদ মোবারক
মুবারক।
রেডি হয়ে গেছে সে,
আমার আর আমার ছেলের পক্ষ থেকে, ঠিক না? আমরা এখন আমরা এখন কই যাব ঘুরতে?
রেডি হয়ে গেছে, ঘুরতে যাবে, শ্বশুর
নানির বাড়ি যাচ্ছে,
ঘুরতে যাবা?
বাড়ি যাবে,
নানির বাড়ি।
ঘুরতে যাবা?
নানি বাড়িতে যাইতে পারবে না।
তোমার যেদিন নানি বাড়ি নিয়ে যাব আমি
আর বছর রোজাই।
আমি বলছি আমার বাপেরে, আমার আমার সওয়ালে ঘোড়ার গাড়ি দিয়ে নিতেইব, নয়তো পালকি দিয়ে, নয়তো যাবো না আমি।
ইনশাআল্লাহ। শ্বশুর নিজের বাপের বাড়ি এখানে সুন্দরভাবে আসলে, এবার নানি বাড়ি কিন্তু অনেক দূর।
নানি বাড়িতে সুন্দরভাবে যাব।
এবার তুমি নানির বাড়ি বিয়ের মতো যাবা।
হ্যাঁ, বিয়ে করতে যাচ্ছি নানি বাড়ি।
এদিকে বাপ ছেলের ফটোশুট হচ্ছে, দেখেন বাপ ছেলে ফটোশুট করতেছে।
আজকে ঈদের দিন না পাগল।
তাকাও ওদিকে, তাকাও ওদিকে। সুন্দর একটা ড্রেস পরে দিছি আমার বাবুকে, বাপ সওয়ালকে, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এদিকে আমার দুই শাশুড়ির পলিথিন নিয়ে ঝগড়া লাগছে। আপনারা কেউ পলিথিন পাঠিয়ে দেন তো পার্সেল করে আমাদের।
পলিথিন বহুত পুরা গেছে।
মানে নতুন ইয়ে নিয়ে আসলে সেগুলো বলে সব শেষ করে দিয়েছে
শেষ হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা
দিতে দিতে।
কি করার এখন।
হলো, এর রুমানটা দেশে।
এক এক ফকির আরেক ফকিরের কাছে যায়।
এখানে
আর আমার ননদ দেখেন কি সুন্দর একটা থ্রি পিস পরছে, এটা আমাদের শোরুমের।
নতুন নতুন পলিথিন গুলো সবাই।
মাই তুলবো না, সব তিন ভাই বোনে দাঁড়াও একটা তুলি, এদিকে দাঁড়াও তিন ভাই বোনে, যাও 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 যাও।
আসলে এখান থেকে কোন ঠিক আছে
আমি রাত্রেবেলা তুলবো না।
না,
এই বাবারে কি সুন্দর লাগতেছে দেখো।
ফিউচার, আমাদের ফিউচার।
এই যাও আব্বুর কলে যাও।
এই যে আমার তাহলে ঈদ শুরু হয়ে গেছে,
সবাইকে ঈদ মোবারক
বারো
রেডি হয়ে গেছে সে,
আমার আর আমার ছেলের পক্ষ থেকে, ঠিক না? আমরা এখন আমরা এখন কই যাব ঘুরতে?
রেডি হয়ে গেছে, ঘুরতে যাবে, শ্বশুর
নানির বাড়ি যাচ্ছে,
ঘুরতে যাবা?
বাড়ি যাবে,
নানির বাড়ি
ঘুরতে যাবা?
নানি বাড়িতে যাইতে পারবে না।
তোমার যেদিন নানি বাড়ি নিয়ে যাব আমি
আর বছর রোজাই।
আমি বলছি আমার বাপেরে, আমার আমার সওয়ালে ঘোড়ার গাড়ি দিয়ে নিতেইব, নয়তো পালকি দিয়ে, নয়তো যাবো না আমি।
ইনশাআল্লাহ। শ্বশুর নিজের বাপের বাড়ি এখানে সুন্দরভাবে আসলে, এবার নানি বাড়ি কিন্তু অনেক দূর।
নানি বাড়িতে সুন্দরভাবে যাব।
এবার তুমি নানির বাড়ি বিয়ের মতো যাবা।
হ্যাঁ, ওরা বিয়ে করতে যাচ্ছে নানি বাড়ি।
এদিকে বাপ ছেলের ফটোশুট হচ্ছে, দেখেন বাপ ছেলে ফটোশুট করতেছে।
আজকে ঈদের দিন না পাগল।
তাকাও ওদিকে, তাকাও ওদিকে।
এদিক তাকা, এদিক তাকা।
সুন্দর একটা ড্রেস পরে দিছি আমার বাবুকে, বাপ সওয়ালকে, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
বিহাইন্ড the সিনে আপনি
আমি আছি আরে আল্লাহ তেসমারের ছবি নে তুই তুল। সবাই মিলে এখন ছবি তোলা হবে সবাই।
ধরিস
কাকুর পালা, কাকু তো না, বাবা, বাবা, বাবার পালা। বাবার মুখ দেখা যাইতেছে, বাবার পালা।
বাবার পালা। হ্যাঁ রে,
ফটোশুট হচ্ছে, ফটোশুট হচ্ছে।
এদিক এদিক দাঁড়া, তুই দাঁড়া।
ওমা
ও যাচ্ছে, দেখছে দেখছে
কেমন হয়েছে, কেমন হয়েছে?
এই দেখো আমার দেবরের আমার বেটার ছবি।
বসাও দাঁড়ো।
মায়েরা তোলো, মায়েরা তো কান বনে পরে
মাইক দিবে কিটা এখন? আমি তো
ফুবো
নাও
দিতে পারবো না।
না, পরে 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 বড় হোক।
করলে নাও।
বলো,
ও এখন নিব না, ভয়
ও ভয় পাচ্ছে, থাক, ও পরে
ভয় পাচ্ছে।
পাইতেছে। আচ্ছা থাক,
নেবে স্যার, ও পরে
নাও যাও
ও পরে নিব না।
নেবে, ও ভয় পাচ্ছে।
যাও থাক,
আচ্ছা দিয়ে দাও
নাও আম্মু, নাও তো
নিয়ে নাও একে, আমরা এখন চলে যাই, টাটা।
আম্মু, ওরে নেন, ওরে শোয়াই দেন, ওরে শোয়াই দেন।
হাতে মাংস না, এটা নাও।
লে তা হাত ধুয়ে আসেন।
ওই যে একদম ভাত ধোয়া না কিচ্ছু না।
দেখ দাদির অবস্থা দেখ,
স্যানিটাইজ করে নিচ্ছে।
গোসল করবো এখন আমি।
ওই যে একটা আতরঙ্গি অবস্থা সবটির।
আমার দেখায় না, আমার দেখায় না। আমি এগুলো পাইনি।
সকালতে আমরা খাটিছি, এখন ভুঁড়ি ধোয়ার কাজ তাদের। এখন এই যে আমরা আবার শুরু করলাম ডেলিভারি কাজ, ডেলিভারি বয়।
আল্লাহ, এখন তিনজনে যাবে।
তোমার ব্যাগটা লেনকে পরে আছে।
হ্যাঁ
চলো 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 চলো, যাই
দিয়ে আসো, দিয়ে আসো, যাও।
রেডি?
যাই যাই।
তোমার আম্মুর ব্যাগ কোনখান? আম্মুর ব্যাগে, আম্মুর ব্যাগে ব্যাগে খালামনি দিল তোমার আম্মু।
ওই আম্মুর ব্যাখ্যান কই, এই যে এটা ভিতরে, এটা ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখেন।
বলছে আমার অল্প মাংস অল্প বেশি।